আসসালামু আলাইকুম। আজকে আমি বাবুর্চিদের মতন শাহী মোড়ক পোলাও রান্না করব। তো এই তো এই যে পুষ্টির তেল, এটা আমি সব সময় খোলা তেল আনি না, আমি সব সময় বোতলের তেল নিয়ে আসি। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ব্রেস্তার জন্য, আমি ব্রেস্তা করে নিব। আর এটা হচ্ছে ফ্রাইড রাইসের চাইনিজ রান্নার জন্য নতুন কড়াই নিয়েছি, সেটাতেও রান্না করতেছি। তো আপনাদের কাছে আজকে সব কিছু শেয়ার করব। হচ্ছে আমি এই ক্যাটারিং নিয়ে কাজ করতে চাই, তো আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমি আরও অনেক অনেক লোকের আয়োজন, অনেকের কাজ দিতে পারবো, অনেক লোকের আয়োজন করব। তো এই হচ্ছে মোরগ পোলাওয়ের জন্য পেঁয়াজ বাটা, দারচিনি, এলাচ সব দিয়েছি। এটি আমি হাতেই মশলাতে ভাঙাই, এই মশলা ইয়াতে ভাঙাই, এই যে মেশিনে, আমার মেশিন আছে। চারজনের যে চারজনের অর্ডার দিবেন সেই চারজনের জন্যই রান্না করব, আর যে পাঁচজনের অর্ডার দিবেন এটাই আলাদা রান্না করব, দশজনের জন্য দশজনের আলাদা রান্না করব। তো এই এখন আমি বর্তমানে আমার বোনকে নিয়ে শুরু করছি। আমার বোন আমাকে হেল্প করে দেয়, সব কিছু রেডি করে দেয়, আমি করতেছি। তো আস্তে আস্তে যদি আপনাদের সহযোগিতা বা আপনাদের অর্ডার আমি আরও বেশি পাই তাহলে হচ্ছে আমি আরও লোক নিব, তো লোক নিয়ে কাজ করব ইনশাল্লাহ। এটা আমি বাবুর্চিদের মতন শাহী মোরগ পোলাও রান্না করতেছি। তো এটা অর্ডারই ছিল, অর্ডারের জন্যই চারজনের অর্ডার, আমি চারজনের জন্যই রান্না করতেছি। তো এই তো মোরগ পোলাওটা হচ্ছে এই যে সব মশলা দিয়ে এখন আমি দুধ দিয়ে দিব, তারপরে হচ্ছে রান্না করলাম। তো আপনারা যদি মনে করেন যে উনি ছোটো ছোটোতে অল্প অল্প করে রান্না করে, সেটা ভুল না। অল্প অল্প চারজনের অর্ডার পড়লে আমি চারজনেরই রান্না করি, আর বা দশজনের রান্না হলে দশজনেরই রান্না করি। আপনারা আমার ভালো করে ভিডিওটা চেক করবেন। আর আমি যেহেতু নতুন তাহলে আমার অর্ডারটা একটুখানি কমই, যদিও অনেক বেড়ে যায় তখন আমি অনেক লোক নিয়ে কাজ করার ইচ্ছা। আর এটা ব্যবসার মূল হচ্ছে আমার হাজব্যান্ড করবে। তো আমি হচ্ছে এখন বাসায় আমার বোনকে নিয়ে কাজ করতেছি, হেল্প করে। তো এই যে আমার হেল্প করে সব কিছু তৈরি করে দেয়, আমি হচ্ছে রান্না বান্না করি। তো এই যে দেখুন, এটা সম্পূর্ণ এই বাবুর্চি স্টাইলে আমি নিজে এটা রান্না দেখেছি, দেখার পরে হচ্ছে ইউটিউবে দেখেছি, দেখার পরে এই যে বাবুর্চির হাতে রান্না করলাম। এটা একটা নামি দামির বাবুর্চির হাতে রান্না। তো আমি সম্পূর্ণ মশলা আমি আন্দাজ ভালো বুঝি, তো ওই স্বাদটাও আমাদের ওই রকমই হয়েছে, খুবই মজাদার।
মোরগ পোলাও, এটার নাম হচ্ছে শাহী মোড়ক পোলাও। তো আপনারা যেটাই অর্ডার দিবেন আমরা সেটাই আল্লাহর রহমতে অর্ডার কনফার্ম করতে পারবো, রান্না বান্না করতে পারবো। তো খেয়ে তারপরে এই দেখবেন, একবার অর্ডার দিয়ে খেয়ে তারপরে আপনারা ইনশাল্লাহ দিতে পারবেন অর্ডার। তো এই ছিল আমার এই যে মোরগ পোলাওটা প্রায় শেষ পর্যায়ে। তো আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম, তো আপনারা আমাকে সহযোগিতা অবশ্যই করবেন। যার যার অর্ডার যতটুকু লাগে আমরা অতটুকুই দেবো ইনশাল্লাহ। একজন দুইজনার দিলেও আমরা অর্ডার সেটাও নিব। এখন যেহেতু আমি ছোট থেকে একদিন ইনশাল্লাহ অনেক বড় হব। তো এই ছিল মোরগ পোলাওটা আমার হয়ে গেছে। এখন আমরা এটা ঘি দিই, এই যে আমরা ঘি দিই এখান থেকে একেবারে বোতলের খাঁটি ঘি। তারপরে হচ্ছে এটা কিন্তু আমার বাহিরে হাজব্যান্ড কেশরি আনছিল, মানে যা জাফরন বাহিরের, সেটাও দিছি এই পোলাওতে। তো এই তো দুধ দিছি, দিয়ে এই তো আপনারা যদি মেডিসিন দিতে মানা, মানে বাবুর্চির মেডিসিন দিতে নিষেধ করেন তাহলে আমরা ঘরোয়াভাবেও বানিয়ে দিতে পারবো। আর যদি বলেন যে না বাবুর্চি স্টাইলে খাবেন সেটাও বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো রান্না করে দিতে পারবো ইনশাল্লাহ। জর্দা পোলাও, এমনকি ইনশাল্লাহ বোরহানিও আমি সম্পূর্ণ হাতে, নিজের হাতে জিরা বাটা, ধনিয়া পাতা বাটা সব কিছু করে আমি নিজেই এই আমার আমার বোন আমরা দুজনে এখন বর্তমানে কাজ করতেছি। তো আশা করি আপনারা হেল্প করবেন বা ইনশাল্লাহ আল্লাহর মতো আমরা বোরহানিও দিতে পারবো। খেয়ে দেখবেন, খেয়ে তারপরে দেখবেন।